সন্ধ্যার পর রাজ্যের বেশ কিছু জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতাতেও বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দিনের তীব্র দাবদাহ শেষে বিকেলের পর বৃষ্টি নামতে পারে। গত রাতে ঝড় বৃষ্টি হওয়ায় তাপমাত্রা কিছুটা কমেছে। সকালে আবহাওয়া মনোরম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ায় গরম ও অস্বস্তি অনুভূত হবে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় আজ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড়ের সম্ভাবনা বেশি। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। শনিবার দার্জিলিং এবং সংলগ্ন পার্বত্য এলাকায় ঝড় বৃষ্টির দাপট বেশি থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবারের মধ্যে তাপমাত্রার তেমন বড় কোনো পরিবর্তন হবে না। বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে গরমের সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। ওই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আবহাওয়া। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। বেলা বাড়ার সাথে সাথে তা পুরোপুরি মেঘলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির কারণে রাতের তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি কমেছে। সকালের পরিবেশ মনোরম থাকলেও বেলার দিকে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়বে। বিকেলে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী রবিবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে।